আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গত পর্বে কালেমা নিয়ে কথা বলেছিলাম, কালেমা তাইয়্যেবা, ওইখানে গুরুত্ব নিয়ে মোটামুটি আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে এই কালেমা ঘোষণা দিলে আপনার কি হবে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়তের আগে যখন এই কালেমা ঘোষণার আগে তিনি কাফেরদের কাছে একটা বিশ্বস্ত মানুষ ছিলেন এবং খুব শ্রদ্ধার মানুষ ছিলেন। তো সবাই তাকে আল আমিন নামে ডাকতো, বিশ্বস্ত এবং আমানতদারিতার একটা অমুসলিমরা পর্যন্ত, কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখত এবং সবার প্রিয় পাত্র ছিল। যখনই এই কালেমার ঘোষণা করলেন, তখন সবাই ওনার শত্রু হয়ে গেলেন। এত বিপদ আপদ হয়ে গেল যে ওনাকে সেই নির্যাতনের কথা, সেই পরিস্থিতির কথা আমরা কম বেশি সবাই জানি। যে মানুষটা একটু আগেও সবার প্রিয় ছিল, সেই কালেমা ঘোষণা করার কারণে এখন তার আজকে শত্রু হয়ে গেল। তো এই বিষয়টা একটু ভাবেন, চিন্তা করুন মনে মনে নিজে, যে এই কালেমার ঘোষণাটা যে ওই সময় কি বিপদ হয়েছে, যত বিপদ আপদ বালা মুসিবত সবগুলো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে গেছে, বর্তমানে হবে না? বিষয়টা কি এমন? এই কালেমার ঘোষণার অর্থ হচ্ছে যে আপনি যখনই ঘোষণা করবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ সমসাময়িক বাতিল শক্তি, খোদাদ্রোহী আল্লাহদ্রোহী শক্তিকে আপনি অস্বীকার করা। তো এই অবস্থায় আপনার উপরে আজকেও যদি ওই মেসেজটা নিয়ে আপনি যদি কালেমা ঘোষণা করেন, ওই স্পিরিটটা নিয়ে, যে চাহিদা আপনার কালিমা থেকে আপনার থেকে কালেমা তো এবার যে হক আছে সেটা যদি এখনও আপনি বলেন, আপনার বাতিল শক্তি আপনার বিরুদ্ধে দাঁড়াবে এবং আপনি তাদের কোনোভাবেই বাতিলের সাথে থাকতে পারবেন না যদি আপনি এই কালেমা পড়েন। এখন আমি বলতে পারি যে আমরা মুসলিম, আমরা মুসলমান, আমরা তো এমনি মুসলমান, আবার কার সাথে বাঁধব? পৃথিবীতে কোটি কোটি মুসলমান, এত মুসলমান আপনার দেখেন, সবাই যদি কালেমার অর্থ বুঝে এবং দাবিটা বুঝে, হকটা বুঝে মানে পড়তো, তাহলে আমার মনে হয় না যেন 1 কোটির মতো মুসলমান হবে। আবার আমাদের কিছু কপাল পোড়াও আছি আমরা, যারা কালেমা বুঝি সব কিছুই, কিন্তু আমরা সে অনুযায়ী আমল করি না। কিন্তু বেশিরভাগই বুঝি না যে আসলে কালেমার দাবি দেওয়াটা কি। একটা আমি আগে আলোচনা করেছিলাম, কারো থেকে লেনদেন হলে একটা চুক্তিনামা হয়। তো এই কালেমাটা তো একটা লেনদেন, রবের আর বান্দার একটা লেনদেন, লেনদেনের চুক্তিনামা। তো সেটা আমরা বুঝতে পারি না। আমাদের সমাজে কালেমার দাওয়াত দিলে এখানে ফুল পায়, সংবর্ধনা পায়, তারপরে বাহবা পায়, মানে সমাজে আল্লাহর ওলি হিসেবে আমরা ধরে নেই। জীবনেও কোনো বিপদের ক্ষতির সম্মুখীন হতে হয় না। মানে বাতিল শক্তি আপনাকে দেখলে সালাম দেয়, আবার যারা সবাই আপনাকে দেখলে সালাম দেয়, আপনিও তো কে বাতিল কে হক সেটার পার্থক্য কালেমা ঘোষণাকারী জানতেছে না। তো এই অবস্থায় আমাদের একটু চিন্তা করা দরকার যে যে নবী এই কালেমাকে কমপ্লিট রূপরেখা বাস্তবে দেখাই দিয়েছেন সমাজে, সে নবী কালেমাকে প্রতিষ্ঠিত করতে গিয়া এই কালেমার ঘোষণা দিয়া এমনি এমনি ইসলামের মানে পূর্ণতা নিয়ে আসেন না, ইসলামকে প্রতিষ্ঠিত করেন নাই। অনেক রক্ত, যিনি একদম সরাসরি আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত হয়েছেন, তার শরীর থেকে রক্ত জড়াতে হয়েছে এই কালেমা ঘোষণা, মানে এই কালেমা প্রতিষ্ঠিত করার জন্য। আর ওনার নেতৃত্বে, ওনার ছত্র ছায়ায় কিছু মানুষকে উনি প্রশিক্ষণে নিয়ে আসছেন, সে মানুষদেরকে জীবন দিতে হয়েছে, ওনাকেও জীবনের মানে জীবন নাশের পরিকল্পনা করা হয়েছে। সে পথ মানে খুব কেমন পথ সেটা একটু মানে আপনি নিজের মনে যদি একটু চিন্তা করেন, তাহলে সেই অবস্থাটা আপনার চোখের সামনে বেশি উঠবে। সেখানে আমরা এত সহজেই চাই যে শুধু মানে নামাজ রোজা এই সংক্ষিপ্ত ইবাদতের মাধ্যমে আমরা জীবনটা পার করতে বেহেশতে চলে যাইতে। আসলে ইসলাম এমনটা না, আপনার কালেমার দাবিও এটা না। দাবিটা কি আমি পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।